ড ইউনূস সরকার কি জামাত শিবির ও শিক্ষার্থীদের কাছে সহযোগিতা চাচ্ছে বিপদে পড়ে? অবস্থা দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। দর্শক, বিএনপি যা শুরু করেছে, আওয়ামী লীগ পুনর্বাসন, আওয়ামী লীগকে ডেকে আনছে, আওয়ামী লীগের সব ইনগ্রিডিয়েন্টস, কালচারাল এস্টাবলিশমেন্ট সব বিএনপির মাধ্যমে এখন রক্ষা পাচ্ছে, প্রোটেক্টেড হচ্ছে। আওয়ামী লীগ সবচেয়ে বড় শক্তি, বাহাত্তরের সংবিধানকে বিএনপি বাঁচিয়ে দিচ্ছে। এর চাইতে আওয়ামী পুনর্বাসন আর কিছু হতে পারে না, মুজিববাদ পুনর্বাসন আর কিছু হতে পারে না। চুপ্পুকে বাঁচিয়ে দিয়েছে সরাসরি আওয়ামী লীগ, সে চুপ্পুকে রেখে দিয়েছে। চুপ্পু বহাল তবিয়তে বঙ্গভবনে বসে তাদের কার্যক্রম চালাচ্ছে। ডেফিনেটলি বঙ্গভবনে বসে শেখ হাসিনার সাথে কথাও বলছে। কেনই বা কথা বলবে না, শেখ হাসিনার লোক না? চুপ্পুকে রাষ্ট্রপতি কে বানিয়েছে? হ্যাঁ, তার আইনি সীমাবদ্ধতার কারণে চাইলেও অনেক কিছু করতে পারে না, কিন্তু তার মন তো আওয়ামী লীগের জন্য কাঁদে, অথবা যোগাযোগ তো ঠিকই রাখে, রাষ্ট্রে অনেক স্পর্শকতার তথ্য তো ঠিকই শেখ হাসিনার কাছে দেয়। দর্শক, বিএনপি দেশে এখন অরাজকতা সৃষ্টি করছে। বিএনপির ছত্রছায়ায় ফেসিবাদের দোসররা জেগে উঠছে। এমনকি গোপন তথ্য ফাঁস হচ্ছে যে বিএনপির সাবেক এমপি তারাই ছিল শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং যার পুরস্কার হিসাবে তারা রাজউকের প্লট বরাদ্দ পেত, দশ কাঠার প্লট বরাদ্দ পেত। পাপিয়া, হারুন এরা এগুলো সুবিধাভোগী ছিল। দর্শক, উকিল আব্দুস সত্তার সম্ভবত মারা গিয়েছে। তো এখন এই পরিস্থিতি, দেশের পরিস্থিতিতে ছাত্রলীগ বিভিন্ন জায়গায় মিছিল করছে এবং বিএনপি জয় বাংলা স্লোগানকে তারা ধারণ করা শুরু করেছে যে না, জয় বাংলা এটা খারাপ কিছু না, এটা আওয়ামী লীগের না, এটা সবার, এটা মুক্তিযুদ্ধে, এটাকে সম্মান করতে হবে। মাহফুজ আলম ডক্টর ইউনূস সরকারের অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের রাজনৈতিক উপদেষ্টা সম্ভবত, যদিও তার কোনো নির্দিষ্ট দপ্তর নেই। মাহফুজ আলম লিখেছেন, জুলাই গণহত্যার খুনিদের আমরা চিনি, কিন্তু গণহত্যায় জড়িত ফেসিবাদের দালাল আর দোসররা কে কোথায় আছে? যাবতীয় দেশি বিদেশি স্যাবোটাজের পেছনে তারা আছে, তাদের নিয়ে কথা বলুন, তাদেরকে আইনগত শাস্তির আওতায় আনতে সরকারকে সহযোগিতা করুন। দেখেন, এই যে স্যাবোটাজ করছে সচিবালয় অগ্নিকাণ্ড থেকে শুরু করে, এগুলো তো সরকার স্বীকারই করছে না। সরকার অনেকবার বিপদে পড়েছে, জামাত শিবির শিক্ষার্থীরা উদ্ধার করেছে, আনসার লীগ সচিবালয় দখল করতে চেয়েছিল, শিবিরের ছেলেরা শিক্ষার্থীরা গিয়ে আনসার লীগকে ধাওয়া করেছে, রিক্সা লীগ, অটো শ্রমিক লীগ, ডাক্তার লীগ, জামাত শিবির শিক্ষার্থীরা সমাধান করেছে। এই সরকার পারেনি, সরকারের আইনশৃঙ্খলা বাহিনী অনেক কিছুই সমাধান করতে পারেনি, জামাত শিবির সহযোগিতা করছে। এই কারণে এখন আবার জনগণের সহযোগিতা চাচ্ছে। জনগণের সহযোগিতা চাওয়া মানে জামাত শিবির আর শিক্ষার্থীদের সহযোগিতা, কারণ এই সরকারকে বাঁচানোর জন্য বিএনপি আসবে না। বিএনপি বরং স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছে। বিএনপি নেতা আব্দুল্লাহ মিন্টু বলেছেন যে আওয়ামী লীগের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, অতএব দ্বন্দ্ব নেই, তারা মিলে তো সাবোটাজ করতেই পারে। বিএনপিও দ্রুত নির্বাচন চায়, ভারতও দ্রুত নির্বাচন চায়, আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়, তাদের গোল তো এক। এবং বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানায় হাসান মাহমুদ। বুঝতেই পারছেন হিসাব কোন জায়গায়। তো এই পরিস্থিতিতে আহ মাহফুজ সরকারের, ইউনূস সরকারের টনক নড়েছে। তারা এই সরকারকে সহযোগিতা করার আহ্বান। সহযোগিতা কারা করবে? সহযোগিতা করলে শুধু জামাত শিবির এবং শিক্ষার্থীরা, অন্য কেউ নয়। তাদের সহযোগিতা যাচ্ছে, এটাই হচ্ছে আহ্বানের তাৎপর্য। কিন্তু এদেরকে মূল্যায়ন করেনি শিবির, শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে যথাযথ মূল্যায়ন সরকার করেনি। অথচ এই সরকারকে বাঁচিয়ে রেখেছে বারবার, ভয়ানক বিপদের হাত থেকে বাঁচিয়েছে এই শিবিরের ছেলে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা। ফেসিবাদের দালাল ও দোসরদের জনগণের কাছে ঘৃণিত করে তুলুন। ক্ষমা প্রার্থনা না করলেও শাস্তিপ্রাপ্তি যেন শাস্তিপ্রাপ্তি না হলে তাদের গ্রহণ করবেন না, তাদের ঘৃণা করুন, তাদের চক্রান্ত রুখে দিন। এই আহ্বানটা কাদেরকে বলেছে? এই আহ্বানে কে সাড়া দিবে? বিএনপি সাড়া দেবে? নেবার আহ্বানটা ম্যাস পিপলের উদ্দেশ্যে করেছে, কিন্তু বেসিক্যালি আহ্বানটা মূলত শিবির এবং ছাত্রদেরকে করেছে। তারাই আমল করবে যদি করে, এর মানে সহযোগিতা যাচ্ছে। দর্শক, মাহফুজের আর একটা পোস্ট, এটাও তাৎপর্যপূর্ণ। এগুলো দ্বারা বোঝা যায় যে সরকার কিছুটা বেকায়দায় আছে, ষড়যন্ত্রকারীরা জেগে উঠেছে, ষড়যন্ত্র প্রতিহত করা জরুরি। অতএব আমরা বলবো যে সরকার যথাযথ মূল্যায়ন হয়তোবা করেনি, তারপর শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আপনারা এই সরকারকে বাঁচান, আপনারা সরকারের আহ্বানে সাড়া দিয়ে সরকারকে রক্ষার চেষ্টা করুন। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারের বিরুদ্ধে বিএনপি আওয়ামী লীগ মিলে ষড়যন্ত্র করছে। ফেসিবাদের পুনরুজ্জীবন ও জুলাই বিরোধী শক্তি, মাহফুজের বক্তব্য। ফেসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে। এর মানে সরকারের ভেতর থেকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের সক্রিয় হওয়ার বিষয়টা টের পাচ্ছে। এই যে সিলেটে আইনজীবী সমিতি নির্বাচনে জিতলো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, আওয়ামী লীগ জিতেছে। পুরনো ভাবাদর্শিক বন্দোবস্ত সক্রিয় হয়ে গেছে। সরকারের দায় দিন অসুবিধা নেই, সরকার দায় দিন অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারিনি বা আপনাদের প্রত্যাশা মতন পারছি না, সেসব ব্যাখ্যা আমরা দিব। ব্যর্থতা স্বীকার করতে হবে। আওয়ামী লীগকে এখনো কেউ নিষিদ্ধ করতে পারে না। তবে আমি এর পেছনে অ্যাবসলিউটলি বিএনপিকে দায়ী করি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছে না বিএনপির কারণে। আর আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ আপনি না করেন, তাহলে আওয়ামী দোসরদের বিভিন্ন জায়গা থেকে সরাবেন কোন যুক্তিতে? নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত বা তাদের সহযোগিতা, এই অভিযোগে সচিব টচিব অনেকে সরিয়ে দেওয়া যায়। নিষিদ্ধ না করলে আপনি একটা একটা লিগ্যাল ভিত্তি তো লাগবে, কিসের অভিযোগ তুলে সরাবেন?
কিন্তু কালচারাল ফেসিজম এবং পুরাতন অর্থনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে আপনাদের আমাদের নিরন্তর লড়াই প্রয়োজন। এই কালচারাল উইং কিন্তু জেগে উঠছে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই দেখেন না, জয় বাংলাকে এখন পজিটিভলি গ্রহণ করছে বিএনপি, বিএনপি নেতারা। সামাজিক ফ্যাসিবাদ বনাম সেকুলারিস্ট শক্তির সদ্য খেলা নস্যাৎ করে দেওয়া দরকার। এই যে দেখেন না, এই সংবিধান সংস্কার কমিশন ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার সুপারিশ করেছে সংবিধান থেকে, এতেই অনেকের লেগেছে। আবার লাল সন্ত্রাসের হুমকি দিচ্ছে, যেমন এই বামপন্থীরা, এরা শিবির বিরোধিতার নামে রাষ্ট্রবিরোধিতা শুরু করেছে, বুঝতে পারছেন? এটা মাহফুজের বক্তব্যের একটা দিক, সরাসরি না বললে ইঙ্গিত আছে। নইলে এই দুই শক্তি প্রজন্মকে হত্যাযোগ্য করে তুলবে। ফিফথ অগাস্ট ডিভিশনকে প্রশ্ন করুন, যারা পাঁচ তারিখে এসে আন্দোলনে অংশ নিলেন কিন্তু জুলাই চেতনাকে ধারণ করেনি। বিএনপি পাঁচ তারিখে এসে আন্দোলনে অংশগ্রহণ করেছে, রাইট, দলীয়ভাবে না, বিএনপির নেতাকর্মীরা করেছে, কিন্তু এখন তারা সবাই জুলাই বিরোধী কাজ করছে। তারা ঘোষণাপত্রের বিরোধিতা করেছিল, নানানভাবে তারা দ্রুত নির্বাচন চায়, সংস্কার চায় না, এগুলোই জুলাই বিরোধী কাজ। বিএনপিকে এখানে মেন করা হয়েছে বলে আমি মনে করি। আওয়ামী লীগ তো পালাতক, তবে আওয়ামী লীগ বিএনপি এভাবে প্রশ্রয় দিলে তো বিএনপি আওয়ামী লীগ জেগে ওঠার চেষ্টা করবেই। জুলাই একটা মিলনবিন্দু ছিল, ভাবাদর্শিক লড়াই নিয়ে আপনাদের সতর্ক করেছিলাম, পাঁচ মাস পরে তা সত্য হয়ে উঠল। শাপলা শাহবাগ ফেরত আনার চেষ্টা হচ্ছে, মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব আবার সক্রিয় হচ্ছে। এইটা সক্রিয় করছে কারা? মুজিববাদী প্যারাডাইম এবং ইতিহাস তত্ত্ব বিএনপি করছে, জয় বাংলাকে বিএনপি গ্লোরিফাই করছে, এটাই তো মুজিববাদ। বিপরীতে সৃজনের বদলে প্রতিক্রিয়াই শক্তিশালী হচ্ছে। নতুনভাবে এ রাজনৈতিক জনগোষ্ঠী গঠনে ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সাথে অসম প্রতিযোগিতায়। এগুলো কি একা সরকারের দায় বলে মনে করেন, কিংবা একা মাহফুজ আলমের দায়? না, দায়টা সবার, কিন্তু সরকারের দুর্বলতা আছে। সরকার বিএনপির কথায় উঠে আর বসে, কান ধরে উঠে আর বসে। বিএনপি বলেছে চুপ্পুকে সরানো যাবে না, তাদের প্রিয় চুপ্পু সরায়নি। ঘোষণাপত্র দেওয়া যাবে না, কয়েক দফায় আটকে দিয়েছে। এত লুতুপুতু কেন বিএনপির প্রতি? সরকার দেড়শোর বেশি আন্দোলন মোকাবেলা করেছে। আন্দোলন মোকাবেলা সরকার করেনি, শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন ঠেকিয়েছে। আপনাদের আইনশৃঙ্খলা বাহিনী কি করেছে আমরা দেখেছি না, আঙ্গুল চুষেছে বসে বসে। অর্থনীতিকে খাদের কিনারায় যাওয়া থেকে রক্ষা করেছে, আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, এইটা সরকারের ক্রেডিট। জুলাই শহীদ ও আহতদের অর্থদান ও পুনর্বাসন থেকে শুরু করে বিচার ও সংস্কারের জন্য আমরা নিরন্তর কাজ করছি। এখনো জনগণের যে কোনো ন্যায্য দাবি সময় সাপেক্ষ হলেও পূরণ হচ্ছে, সরকার শুনছে, কাজ করছে।
এগুলোও ঠিক, কিন্তু আন্দোলন দমন, সামাজিক প্রতিরোধ, এগুলো শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেখানে তাদেরই লাগবে। কিন্তু ভাবাদর্শিক গোঁড়ামি করে এবং বিদেশি প্রেসক্রিপশন নিয়ে যারা এ রাষ্ট্রের পুনর্গঠনের সম্ভাবনাকে নস্যাৎ দাঁড়িয়ে গেছেন, কারা বিদেশি প্রেসক্রিপশন নিয়ে কাজ করছে এখন? বিএনপি। তাদের সবার খতিয়ান আমাদের প্রজন্মের কাছে আছে। কালচারাল শক্তি ও গণ মাধ্যমগুলো নিছক ভাবাদর্শিক লাভ ক্ষতির জায়গা থেকে যেভাবে শহীদ ও আহতদের সাথে বেইমানি করছে, তাও আমাদের প্রজন্ম মনে রাখবে। গণমাধ্যমগুলো বিএনপির দালালি করছে, চাঁদাবাজদের বিরুদ্ধে রিপোর্ট করতে সাহস পাচ্ছে না। আমরা যেদিন আবার রাজপথে নেমে আসবো, সেদিন প্রতিদিন ডায়েরিতে টুকে রাখা আমাদের দিন রাতের কাজগুলো আমলনামা দিয়ে জনগণের সামনে আসবো। কিন্তু আপনার জুলাই বিরোধী শক্তি যাবেন কোথায়? জুলাই মিত্র সেজে জুলাইয়ের পেটে ছুরি চালানোর হন্তারকেরা পালাবেন কোথায়? দেখেন, আওয়ামী লীগ তো জুলাইয়ের মিত্র সাজতে আসেনি। জুলাইয়ের মিত্র সাজে কারা? বিএনপি। সরকারের ক্ষোভ বিএনপির বিরুদ্ধে, এই লেখা বিএনপির বিরুদ্ধে আমি ব্যাখ্যা করছি। আপনাদের আমলনামাও আমরা রাখছি। ভাবাদর্শ আর ভিন দেশের পাতানো খেলায় নেমে যেভাবে আচ্ছন্ন করে রাখলেন বাংলাদেশের সম্ভাবনাকে, এটার জবাব দিবে জনগণ। মিত্রদের জড়ো করুন, শত্রুদের চিহ্নিত করুন। এখন শত্রু বিএনপি, আওয়ামী লীগ। অতএব এই মিত্রদের যদি জড়ো করতে হয়, শত্রুদের যদি চিহ্নিত করতে হয়, কোনো আন্দোলনকে বা সরকার বিরোধী কোনো তৎপরতা যদি থামিয়ে দিতে হয়, এটা ওই শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনই করবে। সরকার জানে, এই কারণে আহ্বানটা তাদের থেকে, কিন্তু এদের সাথে যথেষ্ট অবমূল্যায়নমূলক আচরণ করেছেন আপনারা সরকার। শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে রেসপেক্ট করুন, মূল্যায়ন করুন।